রে, ইতি এঙ্গা হরের, ইতিরে দইছে। দেখ, আমি তোকে বলি, বই আমি তোর থেকে নিতে আসছি না, তো যেটা সত্যি সেটাই তো দেখাবো ভিডিওতে।
ওগুলো আমার বই।
আশ্চর্য!
আমি বলবো যে মানে আমি তোকে দিচ্ছি, আমি আমার বই সহজে কাউকে দিই না, এই জন্য তুই আমার থেকে নিয়ে যাচ্ছিস, এই জন্য এই ডায়লগটা আমি দিব।
ও মা, তো আমি তো বলতেছি ফার্স্ট লাইনটা তুই বলবি, সেকেন্ড লাইনটা আমি বলবো।
এখন কি হয়েছে, আমি ফার্স্ট লাইনটা বললে তোর সমস্যা কি বল?
তো আর তোর সমস্যা কি?
তুই সেলিব্রিটি হইছ না কেন বেড়ি আর বই দে।
আমি সেকেন্ড লাইনটা বলে, সেকেন্ড লাইনটা বললে তোর সমস্যা কি?
আরেকটা কেন ভিডিও কেন করতেছে মাঝখানে, ভাল লাগে না সব সময়।
তুই না চুল আঁচড়াইতেছিলি, চুল আঁচড়া যা, ঝগড়াও করতে পারতেছি না।
যা ফুট ফুট। ওর কোনো কন্ট্রিবিউট নাই, লাইক ও হ্যাঁ ঠিক আছে, ও ডিসেন্ট ছিল।
মোটেও না। আমি বলি, ফারহানা যদি জিতে যেত তাহলে সবার কনসেপ্ট এরকম থাকতো যে that's mean big বস হচ্ছে ঝগড়া করে মানুষ জিততে পারে। এটা না, শুন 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 শুন, কথা শুন।
কিন্তু দেখ, ও পয়েন্টে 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 দেখাইতো,
আরে বাবা কথা শুন না, তাহলে নেগেটিভিটিটা ছড়াইতো, মানুষ তো পয়েন্ট পয়েন্ট দেখতো না, মানুষ নেগেটিভটাই দেখতো।
কেন এরা গেম সিস্টেম হয়েছে, ওরা কি নেগেটিভ ছিল না? এর আগে যারা হয়েছে, সিদ্ধার্থ শুক্লা কি চিল্লাইতো না সবার সাথে, ও
নেগেটিভ ছড়ায় নাই ওরা। ওগুলো জোস
দেখ,
কিভাবে জিতছে?
ভাই, সিদ্ধার্থের মতো কি হবে না।
এখন এখানে নেগেটিভিটি না, আমি বলি আমার কথা শুন।
সিদ্ধার্থের ফ্যান তো আমি নিজেও। না না, শুন শুন, বল।
জিকে হচ্ছে কালার্সে অভিনয় করতো অনেক আগে থেকে, ওর ক্যারিয়ার ডেভেলপ ছিল, ও সেলিব্রিটি, তো এই কারণে।
হুম হুম।
ফারহানা হচ্ছে কাশ্মীরের, ও একটা মেয়ে,
আর দেখ, তাও
ও আর মুসলমান, সব থেকে বড় ওর শত্রু হচ্ছে যে
ফারহানার ফ্যান আমি নিজেও। I love Farhana, আমার ওকে অনেক ভাল লাগে।
তা আমরা জানি, বলতে হবে না আবার।
হ্যাঁ, কিন্তু দেখ, তোরা যেভাবে বলতেছিস ও যে কাশ্মীরের বাট মুসলিম, এটা যেহেতু বলতেছিস তোরা, তাহলে ওকে টপ টুতে আনতোই না, ওদের ফেভারিট নেপোকিট আমালকে আনতো।
আমরা, হ্যাঁ, টপ টুটা আনছে কেন জানোস?
আমাল
অডিও অডিশনের কারণে, হ্যাঁ।
অডিয়েন্সদের জন্য, অডিয়েন্সদের জন্য।
আর পুরো কাহিনীটা হচ্ছে যে ও যত পরিমাণ মানুষের মন জয় করছে ভাই, উফ,
আর ফারহানা ডিজার্ভও করে না, ও ডিজার্ভ।
ও এতটাই স্ট্রং, এতটাই স্ট্রং, এতটাই স্ট্রং।
এই এই শোনা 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 শোনা, বাসির আর ফারহানা কি আল্লাহ!
হাঁটতে দেখছিস, দৌড়াই গেছে আগে ফারহানা।
বাই, হ্যাঁ আমি সেটাই দেখছি,
সবাই জিকের সাথে দেখা করতে যে বাসির মানে এখানে,
ফারহানা
ও আসছে ফারহানার জন্য।
আর ও আসছে কিন্তু ফারহানার জন্য।
ওকে কিন্তু অপমান করছে নেহাল।
ছাড়তে এরকম করছিস কেন, লাগে
নেহাল
কথায় কথায় করে ঝগড়া
এই যে মানে এটাই
বিগ
লাগাই দিব।
বলবে এত অ্যাটেনশন সিকার।
বস এটা শুরু করে ফেলো।
এখানে আমাদের বিগ বস শুরু হয়ে যাচ্ছে গাইস, আপনারা দেখতে থাকুন, দেখতে হলে চোখ রাখুন কে জিতবে ফাইনালে।
ও নাকি ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিছে না, ও তোর ওই বললো ইনস্টাতে।
আমি ওয়াইল্ড কার্ড বলি না, হ্যাঁ ওয়াইল্ড কার্ড হলেও তোর সাথে আমি ঝগড়া করবো।
এখানে আমাদের, আমি বলি, এখানে আমাদের অ্যাটেনশন সিকার নেহাল আছে, নেহাল।
আই মোটেও নেহালের সাথে মিলাবি না আমাকে।
এখানে আছে আমার কুনিকাজি, এন্ড আমি
উনি
কুনি কাজি তো।
হচ্ছি ফারহানা।
ও
ফারহানা, এটা হচ্ছে আমাদের ফালখানা।
গাইস, আমরা ছাদ ঘরে আসছি, আর ও দেখেন ভয়ে কি করতেছে। কেন ভয় পাচ্ছস? ইকরা দেখ তো টিকটিকি খুঁজে পাস নাকি, ফাল মারি তীর
পাইছি কিন্তু বাচ্চা।
আমাকে কিরকম ভয় লাগাইছে ফালতু মেয়ে।
গায়ে ফেলাই দিবি।
এদের মুখটা দেখার মতো ছিল।
ইকরা হচ্ছে ভীতুর টিম, ওর থেকে অনেক ভয় লাগতেছে।
ভয় না, আমি এখানে ভালো লাগতেছে না। এর ভিতর থেকে একটা কথা আসে, আমার একটা কথা আসে, ভালো লাগতেছে।
কারণ এখানে হচ্ছে অনেক নির্জন, এখন ছাদে কেউ না, এটা ছাদে একটা ঘর।
আচ্ছা, ছাদ দেখানো, ওরা বুঝবে না তো এটা ছাদ নাকি কি। বাইরে
ব্যাক ক্যামেরা কই? তুই নাম, টু থ্রি, নাম। গাইস, এই লিঙ্গে চানিটা নাকি ভয় পাচ্ছে। ও নিজে একটা পেতনি, আবার এখানে ও ছাদে এসে ভয় পাচ্ছে।
দেখে মানুষ
দেখেন ছাদ কত আলোকিত, তাও ভয় পাচ্ছে।
ওকে দেখতে দেখ কি ভয়ঙ্কর লাগছে। আল্লাহ, আল্লাহ, তোকে দেখে আমরা ভয় পাচ্ছি এখন।
সত্যি অনেক ভয়ঙ্কর লাগছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
দেখেন কি ভয় লাগতেছে।
জাগই, জাগই। দেখছেন গাইস, আমাকে ফেলে চলে গেছে, আমি কিরকম ভয় পাচ্ছি দেখেন। এখন আমি নিচে নামবো, ওরা ভু করবে। দাঁড়ান, নিচে নামি। এ, আমার হাত থেকে মোবাইল পড়লে খবর আছে তোদের। চিল্লাবি না একদম, আমি দেখতেছি তো তোদেরকে। আমি একদম ভয় পাবো না, দেখিস। মানে ঢঙ্গের জন্য সেরা।
উঠ, উঠ, উঠ।
কিরে, ইতে এঙ্গা হরের, ইতিরে ধইজ্জে। চশমালা ভূত প্রথম দেখছি।
বাতা তোরা।
ডায়া নেব। তুই আমাকে ধরবি না, বেয়াদব।
করতেছে।
আসসালামু আলাইকুম। তোরা পিছত্তুন ধরের সা।
পেতনি কে, পেতনিকে মাথা হত না উঠি।
ছাই, ছাই।
আমার তো ছাই হয়ে আসতেছে।
ইকরা ভয় পাচ্ছে, ইতির জন্য আমিও ডরাচ্ছি। আল্লাহ। অমুক তো সাহস আছে না, আমি যা বলতে হয়। আমি হলে জীবনও পারতাম না।
তালা না, বেয়াদব, তালা মারিয়া একেবারে।
প্রথম প্রথম একদমও আমার কাছে আসতে চায় নাই। তারপর যখন ওই যে ওর সাথে খেলা শুরু করছি, একটু আদর দেওয়া শুরু করছি, তারপর শুরু হইছে আমার সাথে একসাথে খেলা করা, তারপর আমাকে আদর দেওয়া।
ও বাবা, সোনা পাখি তো।
আল্লাহ।
জিজ্ঞেস করিস না।
ও বাবা, বাবা, সোনা
আমার বাচ্চা।
মানে জেলাস।
তো আমি মূলত গেছিলাম রামিসাদের বাসায় আমার বইগুলো নিয়ে আসার জন্য, যেগুলো ওর কাছে ছিল এতদিন। আমার ছোট্ট একটা বুকশেলফ আছে, যেটা আমি খুব সুন্দর করে ভালোবেসে সাজাইছি, যেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ ভালোবেসে যে জিনিসটা সাজানো হয় সেটা দেখতে ভালোই লাগে। তো আমার ভিডিও যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।